হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবর মতো আমি চলে আসছি। তো এখানকার মানে মনোরম দৃশ্যটা খুবই ভয়াবহ। এদিক দিয়ে আসলে আমি রাইতে রাইতে আসি, আমরা আরেকবার রাইতে আসছিলাম। তো খুবই ভয়ঙ্কর একটা জায়গা এটা, মানে কি বলবো ভাই, মানে এই সরাসরি দেখলে বুঝতেন, একবারে নিরিবিলি একটা জায়গা। তো মনে করেন এটাতে কোনো মানুষ তো তেমন কোনো মানুষ থাকে না। হ্যাঁ, তো আপনারা এই যে এই জায়গাটাই দেখেন, এই যে তো এটা দেখতেই পাচ্ছেন মানে কতটা ভয়ঙ্কর, শুধু গাছপালা, শুধু গাছপালা, মানুষ খুবই কম, মানে বলতে এই জায়গায় মানুষ নাই। এই দিকটা রাইতে আইলে বোঝা যায়। তো আমরা রাতে আসছিলাম, তো রাতে আসার পরেই মানে কি বলবো, যেসব ঘটনা দেখি বা ইয়া করি। এই যে এই জায়গাটা দেখেন, যেমন দেখেন এখানে বাজার আর কি, এটা জঙ্গল। তো এখানকার মানে দেখতেই পারতেছেন, মানে রাতেই আসলে একটু ভয়াবহ মনে হয়। তো আমরা রাতে দেখে গেছি, কিন্তু রাতে তো ভিডিও করার মতো না বা আপনাদেরকে দেখানোর মতো না, বাট দিনের বেলা আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, জায়গাটা খুবই ভয়াবহ। তো জায়গাটা অবস্থিত আছে নরসিংদী পলাশে। তো আমরা মূলত রাতেই ভিডিওটা নিতাম, কিন্তু বাট রাতে তো দেখা যাবে না। ওই যে কয়েকটা বাচ্চা শুধু দেখা যাচ্ছে খেলা করতেছে, আর কিছু না। এদিক দিয়ে আবার কিছু বাড়ি ঘর আছে, ওই দিক দিয়ে আবার একবারে শূন্য ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আশা করি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।